শহীদ নিমাই অধিকারী ও পরিতোষ ভট্টাচার্য মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টের আজ তৃতীয় দিনের খেলায় পরস্পর মুখোমুখি হয় দুর্গাপুর হিরোজ ক্লাব এবং উখরা ফুটবল একাডেমি দুটি ফুটবল দল। অবিশ্রান্ত ধারায় বৃষ্টির মধ্যে দুটি দলের বল দখলের লড়াই ছিল যথেষ্ট সংগ্রামের। নির্ধারিত সময়ের খেলায় কোনো দলই কোনো গোল করতে না পারায় ম্যাচ পরিচালকের সিদ্ধান্তে খেলা টাই ব্রেকারে গড়ায়। টাই ব্রেকারে দুর্গাপুর হিরোজ ক্লাব দুই এক গোলে উখরা ফুটবল একাডেমিকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে তাদের স্থান নিশ্চিত করে। এদিন টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় দুর্গাপুর হিরোজ ক্লাবের গোলরক্ষক যতীন মুর্মু। শীর্ষে সে টাইব্রেকারে দুটি অনবদ্য সেভ দিয়ে দলকে কোয়ার্টার ফাইনালে পৌঁছে দেয়। বৃষ্টিতে ভিজে মাঠে উপস্থিত শতাধিক দর্শক খেলাটি অত্যন্ত আনন্দের সঙ্গে উপভোগ করেন। আজ এই টুর্নামেন্টের চতুর্থ খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামবে গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব এবং দুর্গাপুর টাউন ক্লাব। পরবর্তীতে আগামী চব্বিশে জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত এই টুর্নামেন্টের চারটি কোয়ার্টার ফাইনালের খেলা অনুষ্ঠিত হবে।
আরম্ভ হয়ে গেছে।
Samarendra Das, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।